নরওয়ের আটলান্টিক রোড এক অসম্ভব সুন্দর পথ, যা পৃথিবীর সেরা ড্রাইভিং রুটগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত। প্রকৃতির সঙ্গে মানুষের অবাক করা এক মেলবন্ধন। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে বয়ে যাওয়া এই রাস্তা যে কোনো পর্যটকের জন্য এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। চলুন আজ আমরা জানব এই আশ্চর্যজনক আটলান্টিক রোড সম্পর্কে। 1989 সালে আটলান্টিক রোডের নির্মাণ কাজ শেষ হয়। তবে জানেন কি, শুরুতে এটি একটি রেলপথ হিসেবে তৈরি করার পরিকল্পনা ছিল, কিন্তু প্রকৃতির তীব্রতার কারণে পরিকল্পনা পরিবর্তন করে একটি রাস্তা তৈরি করা হয়। নির্মাণের সময় নির্মাণকারীদের সামলাতে হয়েছে প্রচণ্ড ঝড়। এর মধ্যেই এই অবিশ্বাস্য রাস্তাটি তৈরি হয়েছে, যা এখন নরওয়ের সবচেয়ে চমৎকার ভ্রমণগুলোর মধ্যে একটি। এটি শুধু একটি রাস্তা নয়, এটি প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। আটলান্টিক রোড প্রায় 8.3 কিলোমিটার দীর্ঘ, যা ছোট ছোট দ্বীপ এবং শিলার উপর দিয়ে বয়ে চলেছে। ঝড়ের সময় সাগরের ঢেউ আছড়ে পড়ে সেতুর উপরে, আর শান্ত দিনে আপনি পাবেন মনোমুগ্ধকর দৃশ্য। এটা যেন প্রকৃতির নিজস্ব সিনেমা। আটলান্টিক রোডে ড্রাইভ করা যেন একটি অসাধারণ রোমাঞ্চকর যাত্রা। যে কোনো চালক বা বাইকারের জন্য এটি এক স্বপ্নের মতো। রাস্তাটি শুধু দৃশ্যপটের জন্য নয়, বরং তার মোড় এবং ঢালেও উত্তেজনা রয়েছে। যখন আপনি রাস্তায় চলবেন, মনে হবে যেন সাগরের সাথে মিশে যাচ্ছেন। আটলান্টিক রোডের আশেপাশে রয়েছে কিছু দর্শনীয় স্থান। স্টোরহোলমেন আইল্যান্ডের ভিউ পয়েন্ট থেকে আপনি দেখতে পারবেন সমুদ্রের অপরূপ সৌন্দর্য। এছাড়াও ঝড়ের সময় সাগরের প্রচণ্ড ঢেউয়ের খেলা দেখার জন্য এটি একটি আদর্শ স্থান। এই রাস্তাটি শুধু ভ্রমণকারীদের জন্যই নয়, বরং ফটোগ্রাফারদের জন্য এক অসাধারণ স্পট। এই রাস্তাটি বিশেষ করে ঝড়ের সময় খুব বেশি বিপজ্জনক হতে পারে, যখন সমুদ্রের বড় বড় ঢেউ রাস্তায় আছড়ে পড়ে। আবার অন্য সময় এটি একেবারে শান্ত ও মনোরম হয়ে ওঠে। নরওয়ের এই রাস্তাটি শুধু যোগাযোগের মাধ্যমই নয়, এটি পর্যটকদের জন্য বিশাল আকর্ষণ। ড্রাইভিং ছাড়াও এখানে মাছ ধরা, সাইকেল চালানো এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ রয়েছে। আটলান্টিক রোডটি সমুদ্রের একেবারে কাছ দিয়ে চলে, তাই এখানকার আবহাওয়া খুব দ্রুত পরিবর্তন হয়। ঝড় এবং বৃষ্টির সময় বিশাল ঢেউ রাস্তায় আছড়ে পড়ে, যা গাড়ি চালানোর জন্য খুবই ঝুঁকিপূর্ণ করে তোলে। বিশেষ করে শীতকালে এবং তীব্র বাতাসের সময় ড্রাইভারদের জন্য এটি খুব বিপজ্জনক হয়ে দাঁড়ায়। কুয়াশা এবং বৃষ্টি এখানে অনেক সাধারণ ব্যাপার, যা রাস্তায় দৃশ্যমান কমিয়ে দেয়। এর ফলে ড্রাইভিং কঠিন হয়ে যায় এবং দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। শীতকালে রাস্তাটি বরফে ঢেকে যায়, ফলে এটি আরও বেশি পিচ্ছিল হয়ে ওঠে। এ ধরনের পরিস্থিতিতে গাড়ির নিয়ন্ত্রণ হারানো সহজ হয়ে যায় এবং রাস্তার সরু মোড়গুলো আরও বিপজ্জনক হয়ে ওঠে।
আটলান্টিক রোড এমনভাবে তৈরি হয়েছে যে সমুদ্রের একদম নিকট দিয়ে চলে। চালকদের মনে হবে যেন তারা সমুদ্রের উপর দিয়ে গাড়ি চালাচ্ছেন। শান্ত আবহাওয়ার সময় চারপাশের নীল সমুদ্র এবং আকাশ একেবারেই মিলে যায়, তৈরি করে এক স্বপ্নময় দৃশ্য। আটলান্টিক রোড থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য অনবদ্য। গোধূলির সময় আকাশের রং পরিবর্তন করে গোলাপি, কমলা, লাল এবং সোনালি বর্ণে, যা পুরো পরিবেশকে মায়াবী করে তোলে। আটলান্টিক রোডের চারপাশে দূর থেকে দেখা যায় নরওয়ের বিশাল পর্বতমালা, যা সড়কটির সঙ্গে কন্ট্রাস্ট তৈরি করে। আটলান্টিক রোডের পাশে চলতে গেলে বিভিন্ন সামুদ্রিক প্রাণী যেমন তিমি, শিল এবং সমুদ্র পাখি দেখতে পাওয়া যায়। প্রকৃতির এই উপাদানগুলো রাস্তাটিকে আরও বেশি প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ করে তোলে। প্রকৃতি এবং প্রযুক্তির সম্মিলিত রূপ যদি কোথাও দেখতে চান, তাহলে আটলান্টিক রোডের চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। যে কোনো ভ্রমণপ্রেমীর জন্য এটি একবার ঘুরে দেখার মতোই জায়গা। নরওয়ের এই আটলান্টিক রোড এক স্মরণীয় যাত্রার অপেক্ষায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। দেখা হবে অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।